আমরা এই হসপিটালের জন্য একটি ওয়াটার প্ল্যান তৈরি করতেছি। ফিল্টার প্রসেসিং হয়ে পানিটা বিল্ডিংয়ে যাবে। এটা একটি গভর্নমেন্ট হসপিটাল, এটা মেডিকেল কলেজ, একটি গভর্নমেন্ট হসপিটাল। তো এখানের জন্য আমরা এই বিল্ডিংটার জন্য আমরা একটি ওয়াটার পানির যে প্রজেক্টটি চালু করতেছি, এটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো দেখতে থাকুন আমার ভিডিওটি। তো আমার ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখেন। আমি অল্প কিছুর মধ্যে আপনাদেরকে আমাদের যে ওয়াটার সাপ্লাই যে প্রজেক্টটা আছে ওখানে নিতেছি। তো এই দেখতে পাইতেছেন এটা অনেক বড় একটা হসপিটাল। এই যে আমাদের ওয়াটার সাপ্লাই যে প্রজেক্টটি দেখেন, এখানে আমরা এগুলো সম্পূর্ণ করেছি। এখানে 4-5টা আমাদের এই লাইন কানেকশন করা আছে। এগুলি সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ফিটিংসের মাধ্যমে এবং কি কপার পাইপ অর্থাৎ তামার পাইপ এবং কি পিতলের ফিটিংসের মাধ্যমে আমরা সম্পূর্ণ করেছি। তো এগুলো যেহেতু পানিগুলো হসপিটালে ইউজ করা হবে, এটা একটি হাই কোয়ালিটি হসপিটাল। তো এখান থেকে আমরা ফিল্টারিং করে পানিটা আমরা হসপিটালে সাপ্লাই দেবো। তো এই জন্য পানিটাও ভালো থাকবে, কোনো টেনশন নেই। দেখেন এগুলো এক একটি তো এখানে তিনটা ট্যাঙ্কি আছে, এখান থেকে পানিগুলো ফিল্টারিং করে প্রসেসিং করে আমরা বিল্ডিংয়ে ট্রান্সফার করব। তো আমাদের দেশে সচরাচর এরকম হয় না, আমাদের দেশ তো দেশে। তো যা হোক, এগুলো বিদেশের রাষ্ট্রের বিদেশি কাম দেখিয়েন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত।